এক কথায় তামুক বেশি।
বর্তমান সময়ে বিনোদন দেওয়া ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে AJAIRA Public Team হচ্ছে অন্যতম একটি সেরা ইউটিউব চ্যানেল, যে চ্যানেলটি কিনা মানুষকে সর্বসংখ্যকভাবে বিনোদন দিয়ে থাকে। শুধুমাত্র ইউটিউবই নয়, ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে মানুষদেরকে তারা নানাভাবে এন্টারটেনমেন্ট তথা বিনোদন দিয়ে যাচ্ছে। তারা কি জানেন AJAIRA Public Team মেম্বারদের মাসিক ইনকাম কত? তাদের মাসিক ইনকামের কথা শুনলে আমার মতো আপনাদেরও চোখ কপালে উঠতে বাধ্য। এই মেম্বারই আলাদা আলাদা ফ্যান পেজ রয়েছে এবং তারা আলাদা আলাদাভাবে তাদের মাসিক ইনকাম করে থাকেন। যে ফ্যান পেজগুলো রয়েছে তার থেকে তারা মাসে অন্তত লাখ টাকার উপরে আয় করে থাকেন। ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর হ্যাঁ, AJAIRA Public টিমের ইনকাম এবং তাদের টিম মেম্বারদের ইনকাম সোশ্যাল ব্লেড নামক প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা হয়েছে, তাই তাদের ইনকামের তথ্য এদিক সেদিক হতেই পারে। যাই হোক, শুরুতেই জানবো AJAIRA Public টিমের সদস্য কুরবানচা নামে খ্যাত অনিকেত অনিক ভাইয়ের মাসিক ইনকাম সম্পর্কে। অনিক AJAIRA Public টিমের অন্যতম সেরা একজন অভিনেতা। তিনি সাধারণত বৃদ্ধ চাচা বা বাবার চরিত্রে অভিনয় করে থাকেন। ফেসবুক পেজ রয়েছে যাতে বর্তমান সময়ে ফলোয়ার সংখ্যা রয়েছে পাঁচ লাখ পনেরো হাজারের উপরে
ওরে ভাইস্তে, এলাকায় নতুন চালান ঢুকেছে।
এবং তিনি বেশ জনপ্রিয়তা পেয়েছেন টিকটকের মাধ্যমেও। তার বর্তমান টিকটক অ্যাকাউন্টে ফলোয়ার সংখ্যা রয়েছে প্রায় নব্বই হাজারের উপরে। ইনকাম প্রায় দুই থেকে আড়াই লাখ টাকার মতো। এবার আমরা জানব AJAIRA Public টিমের অন্যতম সেরা অভিনেতা জীবন মাহমুদের মাসিক ইনকাম।
টাকা দিবিন দিবিন কে ছয় মাস হয়ে গেল টাকা দেওয়ার খোঁজ নেই। তুই টাকা দিবি কি দিবি না?
জীবন মাহমুদের বর্তমানে ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা রয়েছে দুই লাখ একাশি হাজার
আরো তো পরানটাই চাই। শোনা, একটু সয়াবিনের তেল এনে, সয়াবিনের তেলটা একটু আগে শেষ হইলো।
এবং টিকটকে ফলোয়ার সংখ্যা রয়েছে প্রায় নব্বই হাজারের কাছাকাছি। বর্তমানে তার মাসিক ইনকাম এক থেকে দেড় লাখ টাকার মতো। এরপর আমরা
আছে, আমার খুব ভালো লেগেছে। আরে এই শালা মেয়ে লোকের ভ্যানিটি ব্যাগ নেই।
জানব AJAIRA Public টিমের অন্যতম আরেকজন অভিনেতা রেজাউল, যাকে কিনা তামুক রেজাউল নামেও অনেক মানুষ চিনে থাকে।
এক কথায় তামুক বেশি।
অনেক সময় সে AJAIRA Public টিমে মাতালের অভিনয় করে থাকেন। বর্তমানে তার ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা রয়েছে দুই লাখ একাশি হাজারের উপরে এবং তার
আমার ব্যবসা শেয়ারে।
তামুক বেচার ব্যবসা শেয়ারে সুন্দরী মেয়েরা।
টিকটক অ্যাকাউন্টে ফলোয়ার সংখ্যা রয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজারের উপরে। তিনি বর্তমানে মাসে পায় আশি থেকে এক লক্ষ টাকা আয় করে থাকেন। সর্বশেষ আমরা জানব AJAIRA Public টিমের অন্যতম শীর্ষ সেরা অভিনেতা কবির ফয়সালের মাসিক ইনকাম সম্পর্কে। বর্তমানে এই কবির ফয়সালের মাসিক ইনকাম দাঁড়িয়েছে প্রায় তিন থেকে চার লক্ষ টাকা। তার তার ফেসবুকে ফলোয়ার সংখ্যা রয়েছে প্রায় চার লাখের মতো। তার
হওয়ার আগে সকল নারী ছলনাময়ী হয়।
টিকটক আইডির নাম this is local hero. TikTok আইডিতে বর্তমান সময়ে ফলোয়ার রয়েছে দুই দশমিক পাঁচ মিলিয়নের উপরে এবং তার কবির ফয়সাল নামে ইউটিউবে একটি ইউটিউব চ্যানেল রয়েছে। এই পর্যন্ত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হলো AJAIRA Public অফিসিয়াল টিমের ইনকাম এবং তাদের টিম মেম্বারদের ইনকাম সম্পর্কে। তো আপনারা কীরকম ভিডিও চান কীরকম ভিডিও চান এবং কার লাইফস্টাইল সম্পর্কে জানতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু AJAIRA Public টিমের সকল মেম্বারদের তথ্য দেওয়া হয়নি। যদি আপনারা সকলের তথ্য সম্পর্কে বা ইনকাম সম্পর্কে জানতে চান অবশ্যই নেক্সট বারের জন্য কমেন্ট করে জানাবেন।